হরে কৃষ্ণ। তো শুরু করলাম আজকের একটি নতুন ব্লগ। এই নতুন ব্লগে সমস্ত ভক্তদের চরণে এই অভাজনের অসংখ্য প্রণাম নিবেদন করছি। তো চলুন ভিডিওটি শুরু করলাম। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা নিঃসন্দেহেই সবাই বলতে পারেন এটা কচ্ছপ, কিন্তু এনাকে সকলেই অনেকটা উঁচুতে রেখেছেন, সকলে পুজো করেন। আমাদের বাঙালিরা একে দেখতে পেলেই খুব আনন্দ করে, কেননা এটা খাওয়ার জন্য। কিন্তু এখন অনেকেই খুব সজাগ হয়েছে, অনেকেই এনার সম্বন্ধে অনেক কিছু জেনেছেন। তো সেই কারণে দেখতে পেলেই আমাদের গুরুকুঞ্জ আশ্রমে নিয়ে চলে আসেন, আর কিন্তু খাওয়ার চেষ্টা করে না, হত্যা করার চেষ্টা করে না। তো এটা সত্যি একটা ভালো দিক। চারিদিকে এত কীর্তন, এত ভাগবত চলছে, তো এখনও যদি মানুষ সজাগ না হয়, মানুষের চেতনা না হয়, তাহলে তো সেটা ভুল হবে। তো এখন অনেকেই এটা মানেন, কেউই এখন হত্যা না করেই সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসেন আমাদের গুরুকুঞ্জ আশ্রমে। অনেক ভক্তই এটাকে দেখতে পেয়েই সঙ্গে সঙ্গে বলে দেন এটা গুরুকুঞ্জ আশ্রমে নিয়ে যাব, কারণ গুরুকুঞ্জ আশ্রমের সরোবরে অনেক রয়েছে, তো সেই জন্য নিয়ে চলে আসা হয়। আর আপনারা আগেও হয়তো ভিডিও দেখেছেন। আর এখানে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে ধরেই নিয়েছেন, তবুও বলছি, তো এটা দ্বাদশী দিন সকালের ভিডিও আমি আপলোড দিচ্ছি। ঠিক সকাল সকাল আটটা নটা নাগাদ পৌঁছে গেল মেশিন। গুরুকুঞ্জ আশ্রমে তিনখানা মেশিন চলে এলো। এবার বলি এই মেশিনগুলো আসলে কিসের মেশিন। এই মেশিনগুলোতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনা গুঁড়ো, এগুলো সব গুঁড়ো করা হয় এই মেশিনগুলোতে, তারপর সেটা প্যাকেট করে বাজারে যায়। তো আমাদের গুরুকুঞ্জ আশ্রমেও এই প্রোডাক্টটি শুরু হচ্ছে। আসলে এখন যেগুলো পাওয়া যায় তো সেগুলোতে অনেক কেমিক্যাল থাকে বা অনেক কিছু মিক্সড করা হয় যাতে করে বহু দিন গুঁড়োগুলো থাকতে পারে, তো সেই কারণে অনেক কিছুই মিক্সড করা হয়। তো আমাদের একদম অরিজিনাল গুরুকুঞ্জ আশ্রম থেকে সব কিছুর গুঁড়ো, অর্থাৎ বেসনও হতে পারে সেটা, তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো সব আসল মানে অরিজিনালি দেওয়া হবে। ভক্তরা এখান থেকে সংগ্রহ করতে পারে। আবার আমাদের আশ্রমে দৈনন্দিন যে ব্যবহার করা হয় যেসব গুঁড়ো, সেগুলোও কিন্তু আমাদের ইউজ করা যাবে। আমাদের সামনে কত মহোৎসব রয়েছে, তো সেই সব মহোৎসবেও কিন্তু এগুলো লাগবে। তো গুঁড়োগুলো একদম অরিজিনালি আমরা ব্যবহার করতে পারবো, তো সেক্ষেত্রে খাবারটাও অনেকটা সেফটি হবে। এখানে সবাই দেখুন মেশিনগুলোকে ধরে ভেতরে করে দিচ্ছে, কারণ বর্ষাকাল, বাইরে তো রাখা যাবে না।
তারপর এটা অনেক দিন থেকেই আনার কথা ছিল, কিন্তু কি বলুন তো এত বৃষ্টি হচ্ছে, যেগুলো এগুলো মোটর সিস্টেম না, তো সেই জন্য যদি এটাতে জল লাগতো সেক্ষেত্রে খারাপ হওয়ার চান্সটা বেশি থাকতো। তো সেই জন্য আজকে মানে দ্বাদশী দিন বলুন বা একাদশী দিন বলুন, ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল, তো সেই জন্য এই ওয়েদারের জন্য নিয়ে চলে আসা হয়েছে। তো এখানে রাখা হয়েছে এই জায়গাটা, যদিও আপনাদের আগে দেখানো হয়নি আমার। তো একদম আমাদের যে গোশালা রয়েছে সেই গোশালার দিকেই মেশিনগুলোকে রাখা হচ্ছে আপাতত। তো তারপর জায়গা ঠিক করে একদম বসানো হবে। আর যেদিন মেশিন পুজো করে কাজ শুরু হবে সেদিন তো আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আবার আগে তো কাজটা শুরু হোক, তারপর আপনাদেরকে আরও ইনফরমেশন আমি দেব কি হচ্ছে না হচ্ছে। আজকে তো দ্বাদশী, আর দ্বাদশীর বললাম তো জোগাড় রাত্রির থেকেই করা হয়েছিল, তো সেই জন্য সকালের অতটা আর চাপ থাকে না। সকালে দীক্ষার ব্যবস্থা থাকে দ্বাদশী দিন সকালে, তো সেই জন্যই এই আনাজ আমিনার ব্যাপারটা রাতেই মেটানো হয়ে যায়। তো রাতে মেটানো হলে আমাদের দ্বাদশী দিন একদম সকাল সকালই রান্নার কাজ শুরু হয়ে যায়, কারণ কি বারোটা একটার মধ্যে হরিকথা শেষ হয়, তারপরেই আমাদের ভক্ত সেবা শুরু হয়। তো টাইম হয়ে গেল হরিকথা বলার। তো এখন বাজে প্রায় ঘড়িতে সাড়ে দশটা এগারোটা বেজেই গেছে। তো বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে ভক্তিভূষণ দাস মঞ্চে, অডিটোরিয়াম হলে। একাদশীর সকালের অনুষ্ঠানটি লাট মন্দিরে হয়ে থাকে, আর দ্বাদশীর সকালের অনুষ্ঠানটা আমাদের এই অডিটোরিয়াম হলে হয়ে থাকে, কারণ দ্বাদশী দিন সকালে প্রচুর ভক্তের ভিড় হয়ে থাকে। তো সেই জন্যই বাবাকে নিয়ে যাওয়ার জন্য ভক্তরা চলে এসেছেন কীর্তন সহযোগে নিয়ে যাওয়ার জন্য।
কি করে বরণ কুলে রে, কি করে বরণ কুলে।
কি করে বরণ কুলে রে বল, কি করে বরণ কুলে।
উলুধ্বনি কবি কুলে ধন্য বীর হনুমান, শ্রীরাম ভকত রাম।
কবি কুলে ধন্য বীর হনুমান শ্রীরাম ভকত রাম।
আমার রাক্ষস কইয়া বিভীষণ বৈশে ঈশ্বর সভার মান।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। রাক্ষস হইয়া বিভীষণ বসে ঈশ্বর সভার মা।
রাক্ষস কই নিতাই গৌর প্রেমানন্দে। রাক্ষস কইয়া বিভীষণ বৈশে ঈশ্বর সভার মান।
রাক্ষস হইয়া বিভীষণ বসে ঈশ্বর সভার মা।
বল কি করে বরণ কুলে রে, বল কি করে বরণ কুলে।
বল কি করে বরণ কুলে রে।
যেটি বলা সেটি হচ্ছে আগামী একাদশী থেকে শ্রী শ্রী রাধা দামোদরে ব্রত শুরু হলো। সেটা কদিন? একদিন তো। আচ্ছা, বাবাজি বলছেন, শাস্ত্র বলছেন, ঋষিমুনিরাও তাই বলেন, এক মাস ব্যাপী একটি মহা সুযোগ গোবিন্দ সেবা করা, ভজন করা। আপনারা সবাই মিলে দামোদর ব্রত করবেন। একবার বলি, যারা আমিষ খান তারা একটা মাস দয়া করে খাবেন না, যা লাভবান হবেন তার সীমা দেওয়া যাবে না, চেষ্টা করবেন। আর প্রদীপ দিতে হবে, ভগবানের জন্য দামোদরের সেবা করতে হবে, প্রতিদিন রাধারানীর স্তুতি কীর্তন করতে হবে, দামোদরের স্তুতি কীর্তন করতে হবে, আর দামোদরের পুজো করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, সাধু সেবা দিতে হবে। আরো আরো অনেক আছে, পরে পরে আরো জানাবো। আপাতত এইটুকু। রাধার দামোদর শুরু হচ্ছে। ঠিক তারপরে যেটাকে বলা হয় যে ওই মোক্ষদা একাদশী, যে একাদশী তিথিতে স্বয়ং গীতা আবির্ভাব হয়েছিল পৃথিবীতে, সেই দিনটা হচ্ছে মোক্ষদা একাদশী তিথি। ওই দিন এখানে গীতা যজ্ঞ হবে, যা গেল বছর হয়েছিল, এবারেও হচ্ছে বিপুলভাবে। এবারে বহু সংখ্যায় মানুষ গীতা পাঠ করতে পারবে এমন ব্যবস্থা নেওয়া হয়েছে। সুতরাং যারা গীতা পাঠ করবেন তাদেরকে অফিসে নাম লেখাতে হবে, বাকি কি নিয়মে আসবেন, কিভাবে আসবেন, কি করতে হবে, সবকিছু ওরা বলবেন। তাহলে আপনারা শুনলেন, আর গীতা পাঠে যোগদান করে জীবনকে ধন্য করবেন। বলা আজকে এই পর্যন্ত, পরবর্তী সংবাদ আবার পরবর্তীতে জানাবো। গুরবে গৌরচন্দ্রায় শ্রী রাধিকায় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
হরি বল। সুধী ভক্তবৃন্দ, প্রভু সামনে যে দামোদর ব্রত এবং রাধারানী স্তুতি এবং দামোদর অষ্টক কীর্তন, এগুলো আমাদের প্রতিনিয়ত গাইতে হবে দামোদর ব্রত মাসে। সেগুলো অনেকের জানা, অনেকের অজানা। আমি শুরুতেও বলেছিলাম, আবার সমাপ্তিতে বলছি, বাড়িতে বসে কীর্তনগুলো যদি গাইতে চান তাহলে প্রভুর লেখনীর কীর্তনী শোধাবলী গ্রন্থটি সংগ্রহ করুন, মাত্র ষাট টাকা দাম। এটা সংগ্রহ করলে কীর্তন এবং নিয়মাবলী সব কিছু দামোদর ব্রত মাসের কৃত কৃত্য সবকিছু জানতে পারবে। ঘোষণাটি সমাপ্তি হলো। বলো নিতাই
হরি বল।
গোরা নাচে নাচে রে গোরা নাচে। আসলে যারা বসেছেন, যারা এখন বসতে পারেননি, আপনারা একটু মন্দিরের উত্তর সাইডে বা আমাদের যোগপীঠ দক্ষিণ সাইডে কৃষ্ণ কথা বলবে, সেটা আগাম ইউটিউবের মাধ্যমে এবং প্রভু ভাগবতের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং গীতা জয়ন্তী, মোক্ষদা একাদশী, অঘ্রাণ মাসের পঁচিশ তারিখ মোক্ষদা একাদশী, সেই একাদশী তিথিতে গত বছর বা তারও আগের বছর অসংখ্য ভক্ত এখানে বসে গীতা পাঠ করেছেন। তেনাদের নাম শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে নথিভুক্ত রয়েছে, তাই তেনারা এই অনুষ্ঠানে যোগদান করেছিলেন। আপনাদের মধ্যে যদি কোনো ব্যক্তি গীতা পাঠে বসে জীবনকে ধন্য করতে চান তাহলে অফিসে নাম লেখাবেন। গীতা জয়ন্তীতে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মাটিতে দাঁড়িয়ে অর্জুনকে উপলক্ষ করে সারা বিশ্ববাসীকে যে উপদেশ দান করেছিলেন সেইগুলো এই মহাতীর্থে বসে যেমন ভাবে পারবেন উচ্চারণ করবেন, এতে জীবন ধন্য হবে। যদি গীতা পাঠের আসনে বসতে চান, জীবন ধন্য করতে চান, তাহলে অফিসে নাম নথিভুক্ত করবেন। সেই সঙ্গে তার পরদিন দ্বাদশী দিন আমাদের প্রভু বৃন্দাবন যাচ্ছেন। আপনারা বৃন্দাবনের যে লীলাগুলো শোনেন, যথার্থ সাধুগুরু বৈষ্ণবদের সঙ্গে না গেলে বৃন্দাবনের অপরাধ কুড়িয়ে নিয়ে আসবে।
নাকি?